আজকে যেহেতু পিতার মহাপ্রয়াণ উপলক্ষে পুত্রের আয়োজন, তদ উপলক্ষে পিতা পুত্রের সম্বন্ধটা কেমন হওয়া উচিত এবং সনাতন ধর্মে কেন পুত্রের প্রয়োজন, আর পুত্র রূপে জন্মগ্রহণ করলেই পিতামাতাকে মুক্তি দেওয়া কখনো যায় না। পুত্ররূপে প্রতিটা পিতামাতার বাসনা, সাতটা কন্যা হলেও একটা পুত্রের বাসনা সবার হৃদয়ে থাকে, তাই তো বাবা? থাকে কি না? যে আমাকে ভগবান আমাকে একটা পুত্র দাও। সাধুমশাই এমন সময় এসে বসেছে, সাধুদের মুখ না দেখলে কিন্তু হরিকথায় আনন্দ হয় না। ভগবানকে জীবনে দেখতে পারবো কিনা তা আমার ভাগ্যে জানা নেই, কিন্তু সাধু তো দেখতে পাবো। তাই সাধু দর্শন থেকে বঞ্চিত হলে জীবনে ভজন নষ্ট হয়ে যাবে। আগে প্রথম হচ্ছে ভগবানের চেয়েও যেন সাধু দর্শনে, ভক্ত দর্শনের পিপাসাটা প্রত্যেকটা হৃদয়ে যেন জাগ্রত হয়। তো ছোট ছোট কথার মধ্য দিয়ে আজকে একদিনের আলোচনায় বৃহত্তম কোনো কথা বোঝানো যায় না। শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে অসম্ভব সম্ভব হয় যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। ভগবান যাহা দিতে নারী ভক্ত তাহা দিতে পারে। ভগবান যেখানে পরাভূত, ভক্ত সেখানে সক্ষম হন। এটা কেমন কথা? হ্যাঁ, এটাই বাস্তবতা। পুত্রের কাছে পিতা যেমন হেরে গিয়েও আনন্দ পান, আমার অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক ভগবান তিনি তার ভক্তের কাছে নিজে ছোট হয়েও ভক্তকে বড় করে তিনি ততটা আনন্দ পান। এটাই সনাতন ধর্মের ভগবানের মহত্ব এবং ভগবানের সনাতন ধর্মের মূল তত্ত্বটাই এখানে। সনাতন ধর্মের ভগবান নিজে হেরে গিয়েও তার ভক্তকে বড় তৈরি করেও ভগবান। এটা পানের আসর, সিগারেটের আসর নয়, এটাকে মুক্ত হয়ে বসতে হবে। আগে কথাটা একটু বুঝতে হবে। আমার ব্যতিক্রম, সময়টা অতীব সংকীর্ণতা, নয়টার উপরে বাজে। তো এখন যদি আমি বন্দনার দিকে এদিক ওদিক যাই তাহলে বেশি সময়টা নষ্ট হয়ে যাবে। এজন্য মূল দুটো কথা আলোকে আজকে আলোচনা যদি গৌরহরি করান তাহলে হবে। এই ব্যাসাসনের একমাত্র সুযোগ্য অধিকার ছিলেন ত্রিজগতের সর্বমায়াত্যাগী ব্যক্তি যিনি যিনি মাতৃগর্ভ থেকে সমস্ত মায়াকে রহিত হয়ে বিশ্ব জগতে প্রকাশ পেয়েছিলেন। এই মায়া বন্ধনটাকে কর্তন করার একটাই অস্ত্র হচ্ছে, সেটা হচ্ছে ভাগবতীয় কথা শ্রবণম। এটা একেবারে প্রত্যক্ষ প্রমাণ, পরাক্ষ নয়, প্রত্যক্ষ। একটা পরাক্ষ আর একটা প্রত্যক্ষ। তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছেন আর কেহ নয়, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস পুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। ইনি শুধু মাতৃগর্ভে বসে এই ভাগবতীয় কথা পিতৃদেবের কর্ণ হইতে আস্বাদন করে মায়াটা মুক্ত হয়ে বিশ্বজগতে প্রকাশ পাওয়া মাত্র হরিভজনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তথাপিও কথায় প্রবেশ করার আগে আসুন আজকে একটু রাধামাধব কীর্তন করে আমরা মূল কথার ভিত্তিতে প্রবেশ করি। তাই প্রথম জনকে স্মরণ করলাম, দ্বিতীয় যাকে স্মরণ না করলে হরিকথায় প্রবেশ করা যায় না, তিনি আর কেহ নয়। তিনি কে গো? যেমনি বক্তা তেমনি শ্রোতা। সর্বপ্রথম বক্তা হিসাবে নরলোকের মধ্যে যাকে পেয়েছি তিনি হচ্ছেন শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। আর শ্রোতা ছিলেন এই বক্তার চেয়েও ভাগ্যবান। বক্তা মাতৃগর্ভ থেকে মায়াতে গিয়ে, আর শ্রোতা হচ্ছে মাতৃগর্ভে বসেই ভগবানের রূপ দর্শনকারী। রাধে রাধে। এটা একমাত্র আমার ভাগবত সিদ্ধান্ত দিয়েছে, অন্য কোনো গ্রন্থে কিন্তু এত বড় কথা বলেনি।
কিবোর্ডের সাউন্ড দেন, কিবোর্ডের সাউন্ড নাই।
কি বাবা বলেছে? ভাগবতে সাক্ষ্য দিয়েছি যে মাতৃগর্ভে বসে ভগবানকে সাক্ষাৎ দর্শন করেছিলেন। তিনি কে গো? তিনি আর কেহ নয়, পাণ্ডুকুলোদ্ভব রাজাধিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত। আমি প্রণাম জানাই তার শ্রীপাদ পদ্মে। তাই আসুন আজকে ভাগবতীয় আরও ভিতরে প্রবেশ করার আগে আমরা রাধা মাধব কীর্তনটা করে নিই। সকলে আজকে যে যেখানে বসে কিংবা দাঁড়িয়ে আছি, যে যেখানে যে অবস্থায় আছি, ভগবান যাদের দুখানা হাত দিয়েছে এই করতালি দিয়ে রাধা মাধব কীর্তন করব। আর বদন যাদের দিয়েছে প্রাণ মনের দুয়ারটা খুলে দিয়ে আজ আমরা প্রাণ ভরে একটু রাধা মাধবকে ডেকে নেব, হ্যাঁ, যেন কেরু মুখ বন্ধ না থাকে। রাধে রাধে। আসুন সবাই একটু রাধা মাধব কীর্তন করে নেই।
হুম, সকলে হাত বন্ধ করে রাখলে আজকে বসবো। যারা হাত বন্ধ করে রাখবে আর মুখ বন্ধ করে রাখবে, দুজনে দুটো দোষ আছে। যারা সবচেয়ে অলস, তারা হাত বন্ধ করে রাখে মানে ওরা জীবনেও কোনো কাজ করে খেতে চায় না। আর যারা হরিনাম সংকীর্তন করে না, এদের আর একটা দোষ আছে। বলেন তো কারা? দেখবেন লোক সমাজে কথা বলতে চায় না, মুখ ঢেকে কথা বলে। বলেন তো কারা? যাদের মুখে দুর্গন্ধ, দাঁত মাজে না যারা। তা আজকে হরি কথায় যারা হরি নাম করবে না, বসবো ওদের মুখে খুব গন্ধ হয় যেন হরি নাম করে না। আজকে আমি এখান থেকে সবগুলোকে দেখবো কাদের মুখ লড়ে আর লড়ে না। রাধে রাধে। হুম, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব,
হ্যাঁ হ্যাঁ রাধে।
জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী।
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী।
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী,
দেখ দেখ যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
কিবোর্ডের লাইন নাই দাদা, কিবোর্ডের লাইন দেন। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা
কিবোর্ডের সাউন্ড বাড়ান, কিবোর্ডের সাউন্ড। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে।
রাধে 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 বল,
সবাই রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
এই রাধে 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 বল,
রাধে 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 বল,
দুটি বাহু তুলে রাধে বল,
হে রাধে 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 বল,
দুটি বাহু তুলে রাধে বল,
রাধে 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 বল,
এই রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
জয় রাধে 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 বল, রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, জয় নিতাই গৌর হরি বল।
জয়।
মালা পরিধান করে নিচে বসবা।
দাদা যেভাবে যেখানে আছে সব থাকবে, আর কোথাও হাত দেওয়ার দরকার নাই।
জয় শ্রী রাধে, জয় নিতাই, জয় গৌর হরি বল।